নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি মোরলা মাছের ঝাল। নিয়ে নিয়েছি মোরলা মাছ আছে 250 গ্রাম, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা ছোট একটা বড়। প্রথমে আমি লবণ আর হলুদ মেখে মাছটাকে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট ভালো করে কড়া করে ভেজে নেব। এই মাছটা ভাজা হয়ে গেছে, বের করে নেব। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দেবো স্বাদ মতো লবণ, দিলাম আদা রসুন বাটা, দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা কষানো হয়ে গেছে, দেবো অল্প জল। গ্রেভিটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো মাছ ভাজা। 2 মিনিটের মতো ঝোলে ফুটতে দেবো। আমার মাছ রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প গরম মশলা। অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আমার মোরলা মাছের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।